আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে আমাদের মাটির মডেলার চুলাটি শেয়ার করব। আমাদের এই চুলাটি বেশ কিছুদিন আগে তৈরি করা হয়েছে, কিন্তু রঙের কাজটি বাকি ছিল। ফাইনালি রঙের কাজও আলহামদুলিল্লাহ আজকে শেষ হয়ে গিয়েছে। পাশাপাশি ঘরের কার্নিশগুলোতেও হালকা রং করে নিয়েছিলাম। তো দুইজন এসেছিল, ওনারা সম্পূর্ণ কাজ একদিনে শেষ করে দিয়েছে। আমার রুম ডেকোরেশনের কাজ চলছে, কিন্তু মিস্ত্রিরা অনেক ঘোরাচ্ছে। অল্প একটু কাজ বাকি আছে, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কিন্তু এখানে রঙের মিস্ত্রিগুলো খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন আমাদের মডেলার চুলার এক সাইডে রাখা হয়েছে মাটির চুলা এবং অন্য সাইডে ফাঁকা রাখা হয়েছে, যদি মন চায় তাহলে গ্যাসের চুলা রাখবো। আর এই কিচেনটিতে কিন্তু আরও কিছু কাজ করাবো। আমাদের ঘরের ভিতরে Kitchen আছে, তবে গ্রামের খোলামেলা পরিবেশে রান্না করার মজাই আলাদা। তাই মামুনি শখ করে বাহিরেই রান্নাঘরটি বানিয়েছে। আর চুলাটি দেখতে পাচ্ছেন মাটি থেকে একটু উঁচা করিয়েই বানিয়েছি, কারণ মামুনি দাঁড়িয়ে রান্না করতে পছন্দ করে। তো আমাদের সামনে ছোট একটি ঘর আছে, দেখতে পাচ্ছেন এখন ওইটাতে রং করা হচ্ছে। আমি মামুনিকে বলেছিলাম যেহেতু রান্নাঘরটিতে করবো তাহলে ওই ঘরটিতেও করে দিও, তাহলে দেখতে সুন্দর লাগবে। রান্নাঘরের খুঁটিগুলো প্রথমে পেস্ট কালার করছিল, পরে মামুনি বলল ওই কালারটি না করে কালো করে দিক, কারণ যেহেতু এখানে কাঠ দিয়ে রান্না হবে তাই হালকা পাতলা কালি পড়বে, সেই কারণে এই খুঁটিগুলো কালো রং করে দেওয়া হয়েছে। একটা বিষয় কি লক্ষ্য করেছেন আপনারা? রং করে সুন্দর লাগছিল, কিন্তু নিচে যখন কালো রঙের বর্ডার দিচ্ছে তখন আরো বেশি সুন্দর লাগছে। মনে হচ্ছে রংটি এত সময় অপূর্ণতা ছিল, তো যেই ডেডো কালো করে দিয়েছে সেই অনেক সুন্দর লাগছে। আর গাছ লাগানোর জন্য যেই টপটি করেছিলাম ওর নিচেও রং করে দেওয়া হয়েছে। তো ওইখানে লাল রং ছিল, এইবারে কালো রং করে দিলাম। তো আমার কাছে কিন্তু কালার কম্বিনেশন খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আর রান্নাঘর থেকে কিন্তু আমার ফুল গাছগুলোও দেখা যাবে। এক কথায় বলতে গেলে আমার কাছে কিন্তু ভিউটি খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের রং করার Final look. আর দেখুন আমার গাছগুলোতে কি সুন্দর ফুল এসেছে, একটি গোলাপ ঝরেও গিয়েছে। তো যারা আমার ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
তো রান্নাঘর কমপ্লিটের পর পরের দিন সকালে কিন্তু এই যে রান্না হচ্ছে। তো পরের দিন সকালে মামনি এখানে ভাত রান্না করেছিল লাল চালের, দেশি লাল চালের ভর্তা ভাত, আমাদের গাছের সিম, বেগুন, ডিম এবং লাউ শাক ভর্তা দিয়েছিল। তো আমি কিন্তু পরের দিন সকালের এই খাবারটি খাইনি, কারণ এই লাল চালের ফেনা ভাত আমার একদমই পছন্দ না। আমি দেশি চাউলের ভাত খেতে পারি না। তবে মামনি বলে দেশি চাউলের ভাতে অনেক পুষ্টি, কিন্তু কেন জানি আমি খেতে পারি না। আর মাড়ের ভাত তো একদমই খেতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমাদের চুলা কিন্তু অনেক সুন্দর জ্বলছে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো কিছু কথা আপনাদেরকে বলি, আমার প্রয়োজনে যদি আমি আপনাকে না পাই, আপনি যখন আমাকে আপনার প্রয়োজনে খুঁজবেন তখন পাবেন না। কথায় আছে, শুনেছি ভাঙা কুলা ছাই ফেলতে লাগে, আর আমি তো একটি জলজন্ত মানুষ। I am going to prove myself. তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মনের সব দুঃখ কষ্ট দূর করে একজন ভালো মানুষ হতে পারি এবং আমার মনের যে জেদ আছে সেই জেদ যেন সফল করতে পারি। তো আপনাদের সকলের দোয়া আমার একান্ত কাম্য। আমার মামনি বলে মানুষের দোয়ার উপরে কিছু হয় না। তো জীবনে অনেক লেখাপড়া করতে হবে, প্রতিষ্ঠিত হয়ে মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে। তো অনেক কথা বলে ফেললাম, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতে ভুল আছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।